সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন ষাট নম্বর অঙ্ক দিয়ে আজকে আমরা শুরু করব, কেননা একশো থেকে একষট্টি নম্বর পর্যন্ত আমরা কিন্তু তিনটা ভিডিওতে আপনাদেরকে সলিউশন করে দিয়েছি অলরেডি। ভিডিওগুলো না দেখে থাকলে এই প্লেলিস্টে ভিডিওগুলো আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। ওকে, আর ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, গ্রামীণ ব্যাংকের যে আপনারা পদে পরীক্ষা দিবেন সেই পদের জন্য আমি হচ্ছে আপনাদের করাই দিচ্ছি। তো খেয়াল করে দেখেন ষাট নম্বর যে অঙ্কটা আছে, কি বলা হচ্ছে যে গতকাল একটি জিনিসের দাম দশ পার্সেন্ট বেড়েছিল, আজ দশ পার্সেন্ট কমেছে, জিনিসটির দাম মোট কত বেড়েছে বা কমেছে। ওকে, তো এ ধরনের অঙ্ক আপনারা যদি হচ্ছে একশো ধরে করতে চান তাহলে কিন্তু একটু বেশি সময় লাগবে। যেমন আমি যদি ধরি যে জিনিসটির দাম ছিল একশো টাকা, দশ পার্সেন্ট বেড়েছে মানে একশো দশ টাকা হয়েছে। ওকে, দশ পার্সেন্ট বেড়েছে মানে কি একশো দশ টাকা হয়েছে, আবার দশ পার্সেন্ট কমেছে মানে কি এখান থেকে আবার টেন পার্সেন্ট হ্রাস পেয়েছে, তাই না, বা টেন পার্সেন্ট মাইনাস হচ্ছে। তো এইভাবে যদি হিসেব করতে চান তাহলে কিন্তু কিছুটা সময় আপনাদের হচ্ছে লেগে যাবে এই অঙ্কটা করতে। কিন্তু এমসিকিউ পরীক্ষায় কিন্তু এত সময় নেই আপনাদের। এই জন্য আমরা করব কি, এই ধরনের অঙ্ক করার সময় একটা শর্টকাট মেথড ব্যবহার করব, সেটা হচ্ছে এ প্লাস বি প্লাস উপরে হচ্ছে এ বি, তার নিচে হচ্ছে একশো বা হান্ড্রেড। এটা হচ্ছে আমাদের শর্টকাট মেথড। ঠিক এই ধরনের অঙ্ক করার সময়, অর্থাৎ কোনো জিনিসের দাম বেড়েছে কমেছে, এইভাবে আমরা এই রুলটা প্রয়োগ করি। তো মনে রাখবেন বেড়েছে মানে প্লাস আর কমেছে মানে মাইনাস। তো প্রথম যেহেতু এটা এর মান, পরে যেহেতু এটা এটা বির মান, তার মানে বির মান হবে প্লাস টেন আর সরি এর মান হবে প্লাস টেন আর বির মান হবে মাইনাস টেন। কেন এখানে কমেছে আর এখানে বেড়েছে, তাই না? তাহলে ইকুয়াল এ হচ্ছে প্লাস টেন, এই প্লাস দিয়ে দিলাম, আর বি হচ্ছে মাইনাস টেন, যেহেতু দুইটা চিহ্ন পাশাপাশি মাইনাস টেন দিলাম, এই প্লাস চিহ্ন দিয়ে দিলাম, টান দিয়ে উপরে হচ্ছে এ বি, তাহলে এর মান হচ্ছে প্লাস টেন আর বির মান হচ্ছে মাইনাস টেন, তার নিচে কত হান্ড্রেড। ওকে, এটা হলো সূত্র বা রুল আমাদের। তাহলে ইকুয়াল টেন প্লাস এ মাইনাস এ মাইনাস টেন। আচ্ছা বলেন তো এই প্লাস আর এই মাইনাস গুণ করলে মাইনাস হয়, আর উপরে দশ দশে একশো আর নিচে কত একশো, তাহলে প্লাস টেন আর মাইনাস টেন কাটাকাটি চলে গেল, তাহলে কি থাকলো এখানে মাইনাস শূন্য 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 ক্রস উপরে এক নিচে এক, তার মানে এক। তার মানে আমরা বলতে পারি যে এক পার্সেন্ট কমেছে। কেন কমেছে? কেননা যেহেতু সামনে মাইনাস চিহ্ন রয়েছে তাই আমরা বলতে পারি যে ওয়ান পার্সেন্ট কমেছে। ঠিক আছে, তার মানে উত্তরটা দেখেন এ নাম্বার যে উত্তরটা রয়েছে সেটাই কিন্তু আমাদের রাইট অপশন। এই যে দেখেন এখানে কিন্তু এ নাম্বারটাই আমাদের হচ্ছে রাইট অপশন হিসেবে রয়েছে। এরপর দেখেন আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরে উনষাট নম্বর যে অঙ্কটা ছিল সেই অঙ্কটা যদি খেয়াল করেন, বলা হচ্ছে যে ছয় ফুট দীর্ঘ একটি বাঁশের চার ফুট দীর্ঘ ছায়া হয়, একই সময়ে একটি গাছের ছায়া চৌষট্টি ফুট লম্বা, গাছটির উচ্চতা কত? তো ঐকিক নিয়মের অঙ্ক কিন্তু এটা। তো আসেন কি বলা হচ্ছে যে ছয় ফুট দীর্ঘ একটি বাঁশের চার ফুট দৈর্ঘ্য ছায়া, তাহলে বাঁশ হচ্ছে কত? এটা হচ্ছে বাঁশ ছয় ফুট, ওকে সিক্স ফিট। আর ছায়া কত? ছায়া হচ্ছে, এটা হলো ছায়া, ছায়াটা হচ্ছে চার ফিট, তার মানে এটা বাঁশ আর এটা হচ্ছে তার কি ছায়া। এখন বলা হচ্ছে কি যে এই যে বাঁশটা রয়েছে এই বাঁশটা হচ্ছে গাছের সরি এই গাছের ছায়াটা হচ্ছে চৌষট্টি ফুট, তাহলে গাছটার উচ্চতা কত? তার মানে আমাদের এই ছায়াটা দেওয়া আছে চৌষট্টি ফিট, আর এইটা কত হবে সেটা বের করতে বলা হচ্ছে। আচ্ছা বলেন তো দেখি, গাছটির উচ্চতা মানে বাঁশটির উচ্চতা বের করতে বলেছে, তাই না? তাহলে এই যে চার থেকে চৌষট্টি বলেন তো কত গুণ বৃদ্ধি পেল? ষোলো গুণ বৃদ্ধি পাচ্ছে। ঠিক একইভাবে এই ছয় থেকে ষোলো গুণ বৃদ্ধি পেয়ে সংখ্যাটা হবে তো ছয় ষোলো কত? ছিয়ানব্বই। তার মানে আমরা বলতে পারি ছিয়ানব্বই হচ্ছে আমাদের রাইট অপশন। ঠিক আছে, নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এবার আসেন আমরা পরেরটাতে যাচ্ছি। তো পরের অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, বীজগণিতের মান নির্ণয়ের অঙ্ক, এবং এই অঙ্কগুলো কিন্তু আসার চান্স বেশি রয়েছে। এই ধাঁচের একটা অঙ্ক কিন্তু চলে আসবে এবারে পরীক্ষায়। তো x plus y equal to six, x y equal to eight, x minus y whole square এর মান কত? তাহলে আমরা এই ধরনের অঙ্কের শুরুতে লিখে দেওয়া আছে x plus y equal to six, এটা লিখে ফেলি। আর এক্স ওয়াই এর ভ্যালু এইট দেওয়া আছে, তার মানে আমরা লিখি x y equal to eight. এখন সুতরাং মান কার বের করতে হবে? X minus y whole square, তাহলে x minus y whole square equal to what, এটা বের করতে হবে। আচ্ছা বলেন তো দেখি এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি? অনুসিদ্ধান্তটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই তার উপর whole square equal to x plus y তার উপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর এক্স ওয়াই। এখন আপনারা অনেকেই বোঝেন না যে কখন ফোর এক্স ওয়াই হয় কখন টু এক্স ওয়াই হয়, এটা না বুঝলে তো সমস্যা, তাই না? এই জন্য আই বাটনে আমি একটা ভিডিও দিয়ে দিচ্ছি, I button থেকে আপনারা চাইলে দেখে আসতে পারেন। একেবারে বীজগণিতের মান নির্ণয়, অনুসিদ্ধান্ত, সূত্র, কখন কোনটা প্রয়োগ হবে মান নির্ণয়ের সময়, সেটা কিন্তু দেওয়া আছে। ওকে, এক একটু বড় আলোচনা, আমার পেইড ব্যাচের লেকচার সেটা, তো আমি একটু বলে রাখি, আমি পেইড ব্যাচে গণিত পড়াই, একেবারে পাঁচ মাস ব্যাপী একটা কোর্স আমার চলে, চার বা পাঁচ মাস সময় লাগে। আপনারা যারা জয়েন করতে চান একেবারে শূন্য থেকে গণিত শিখতে পারবেন ধরে ধরে। জয়েন করার জন্য zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপে আমাকে নক দিয়ে জানাবেন যে আমি গণিত কোর্স করতে চাই। ঠিক আছে, খুবই অল্প একটা প্রাইসে আমি একেবারেই তেত্রিশটা চ্যাপ্টারের math এই পাঁচ মাসে আপনাদেরকে করিয়ে থাকি। তো আসেন আমরা অঙ্কটা কন্টিনিউ করি। কি বলা হচ্ছে? X plus y whole square. আচ্ছা বলেন তো এক্স প্লাস ওয়াই এর মান কত? সিক্স, তার মানে ছয়ের উপরে square minus four into x y এর ভ্যালু কত? আট, তাহলে বসাই দিলাম আট, তাহলে ছয় ছয় ছত্রিশ মাইনাস চার আটে বত্রিশ, কত থাকলো? চার। নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর কত? দেখেন এই যে সি নম্বর অপশনটা। এবারে সাতান্ন নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে। সাতান্ন নম্বরে বলা হচ্ছে x plus y equal to twelve এবং x minus y equal to two হলে এক্স ওয়াই এর মান কত? তো এ ধরনের অঙ্ক আমি এর আগেও একটা করে দিয়েছি আপনাদের হয়তো। তো আমরা সরাসরি অনুসিদ্ধান্ত প্রয়োগ করেও কিন্তু এই অঙ্কটা করতে পারি। তাহলে বলেন তো এক্স ওয়াই এর অনুসিদ্ধান্ত কি?
এক্স প্লাস ওয়াই ভাগ টু তার উপর whole square minus X minus Y ভাগ টু তার উপর হোল স্কোয়ার। আপনারা যদি এই অনুসিদ্ধান্তটা প্রয়োগ করেন তাহলেও কিন্তু অঙ্ক খুব দ্রুত হয়ে যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু মনে রাখতে হবে। আচ্ছা, কেন আমরা এই অনুসিদ্ধান্তটা প্রয়োগ করছি বলেন তো দেখি? কেননা এক্স প্লাস ওয়াই এবং এক্স মাইনাস ওয়াই এই দুটোর মান দেওয়া আছে। এক্স প্লাস ওয়াই আছে বারো, তাহলে উপরে বারো, তার নিচে দুই, তার সাথে whole square, minus X minus Y এর মান আছে টু, তাহলে উপরে দুই, তার নিচে দুই, তার উপর হোল স্কোয়ার। কাটাকাটি করলে কত হয় ছয়, তাহলে ছয়ের উপরে স্কোয়ার মাইনাস দুই দুই কাটলে এক, একের উপরে স্কোয়ার, তাহলে ছয় ছয় কত ছত্রিশ, মাইনাস এক এক এক, তাহলে ছত্রিশ থেকে এক গেলে থাকে পঁয়ত্রিশ। তার মানে আমাদের সঠিক উত্তর হচ্ছে বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা। ঠিক আছে, তো এবার আসেন এটা মুছে দিচ্ছি। তো এই অঙ্কটাই আপনারা চাইলে কিন্তু একেবারে সুপার শর্টকাট মেথডে করে ফেলতে পারেন। সেটা কিভাবে আমি একটু বলি, মনোযোগ দিয়ে শোনেন। দুটি সংখ্যার যোগফল এবং দুটি সংখ্যার বিয়োগফল যদি থাকে, আপনারা মুহূর্তের মধ্যেই একটা সংখ্যা এবং অপর সংখ্যা এই দুটোর মান আপনারা বের করে ফেলতে পারবেন। কিভাবে সেটা? সেটা সম্ভব, এই সংখ্যা দুটো যোগ করবেন, যোগ করে দুই দিয়ে ভাগ করলে এক্স এর মান পাবেন, আর এই সংখ্যা দুটো বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে ওয়াই এর মান পাবেন। আচ্ছা, বারো থেকে বারো আর দুই কত চোদ্দ, চোদ্দকে দুই দিয়ে ভাগ করলে কত হয় সাত, বারো থেকে দুই গেলে দশ, দশকে দুই দিয়ে ভাগ করলে কত হয় পাঁচ, তাহলে এক্স এর মান সাত আর ওয়াই এর মান পাঁচ পেয়ে গেলেন। তাহলে বলেন তো এক্স ওয়াই, তার মানে এক্স ইন্টু ওয়াই গুণ অবস্থায় আছে, পাঁচ আর সাত গুণ করলে কত হয় পঁয়ত্রিশ, তাহলে দেখেন পঁয়ত্রিশ হচ্ছে সঠিক উত্তর। এভাবেও আপনারা কিন্তু চিন্তা করতে পারেন। তো আগে ডিটেলস জানতে হবে, দেন শর্টকাট মেথড শিখতে হবে। ডিটেলস মেথড না শিখে শর্টকাট মেথড যদি আপনারা শিখতে চান তাহলেই কিন্তু ঝামেলা হয়ে যাবে। তো এই জন্য আমি বলি, আমার কোর্সে আমি এভাবেই ডিজাইন করেছি, আগে ডিটেলস মেথড শেখাই, তারপরে শর্টকাট মেথড শেখাই। ওকে, তো আমি নম্বরটা আবারও দিয়ে দিচ্ছি, zero one six four two seven zero two seven six zero. এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন যারা স্পেশালি গণিত শিখতে চান আমার কাছে। এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। তো ছাপ্পান্ন নম্বরটা দেখেন, খুবই ইজি একটা অঙ্ক কিন্তু এটা, এবং তারপরেও বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু এই ধরনের অঙ্ক আসতে দেখা যায়। তো দুইটি সংখ্যার লসাগু চুরাশি, গসাগু সাত, একটি সংখ্যা একুশ হলে অপর সংখ্যাটি কত? তো খেয়াল করে দেখেন যে লসাগু গসাগুর এই ধরনের অঙ্কের জন্য একটা সূত্র আপনারা পড়বেন। সূত্রটা কি? সূত্রটা হচ্ছে একটি সংখ্যা গুণন অপর সংখ্যা ইকুয়াল লসাগু গুণন গসাগু। এই যে সূত্রটা, এই সূত্রটা যদি শিখতে পারেন তাহলে অধিকাংশ অঙ্কই কিন্তু হয়ে যাবে। এটা সূত্র নম্বর এক। আর লসাগু গসাগুর অনুপাত সংক্রান্ত আরেকটা সূত্র আছে। এই দুইটা সূত্র দিয়েই লসাগু গসাগু সংক্রান্ত পরীক্ষায় আসা অঙ্কগুলো আমরা করে ফেলতে পারি। তাহলে বলেন তো দুটি সংখ্যার লসাগু চুরাশি, তাহলে লসাগুর জায়গায় চুরাশি বসালাম, গসাগু সাত, গসাগুর জায়গায় আমরা সাত বসালাম। এবার বলা হচ্ছে একটি সংখ্যা একুশ, তাহলে একটি সংখ্যার জায়গায় একুশ বসালাম, গুণন অপর সংখ্যা কত, তাহলে অপরটা বের করতে বলেছে, অপরটা আমরা অপরই রাখলাম, একটু ব্লার করে দিচ্ছি। তাহলে বা বলেন তো কি হবে, এখানে অপর সংখ্যা ইকুয়াল আমরা বলতে পারি চুরাশি গুণন সাত, যেহেতু এটা গুণ আকারে আছে এদিকে আসে ভাগ হয়ে গেল, তাহলে তিন সাতে একুশ, তিন হয়ে গেল, তাহলে তিন দ্বারা এটাকে কাটলে তিন দুগুণ ছয়, সাত আট, তাহলে দুই থাকলো চব্বিশ, তিন আটে চব্বিশ, তার মানে কত হচ্ছে বলেন তো দেখি উত্তরটা টোয়েন্টি এইট বা আঠাশ হচ্ছে। তো আঠাশ উত্তরে আছে কিনা দেখেন, অবশ্যই টোয়েন্টি এইট বা আঠাশ কিন্তু উত্তরে রয়েছে। এবার আমরা এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। পঞ্চান্ন নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, একই সুদে পাঁচশো টাকার চার বছরের সুদ এবং ছয়শো টাকার পাঁচ বছরের সুদ একত্রে চারশো টাকা হলে সুদের হার কত? তো যেহেতু ব্যাংক রিলেটেড অঙ্ক, ইন্টারেস্ট বা সুদের অঙ্ক অবশ্যই অবশ্যই কিন্তু আসবে, একটা মিনিমাম একটা আসবে। তো এই কারণে কঠিন অঙ্কটা আমরা রেখেছি। তো এই ধরনের অঙ্ক আসতে পারে কিন্তু। তো খেয়াল করে দেখেন, যেহেতু এটা সরল সুদের অঙ্ক, কোথাও যেহেতু চক্রবৃদ্ধি কথা বলা নেই, তার মানে আমরা বলতে পারি সরল সুদের অঙ্ক। তো সরল সুদের সূত্র কি? I equal P R N. এখানে আই মানে হচ্ছে সুদ বা মুনাফা, পি মানে হচ্ছে আসল বা মূলধন, আর মানে সুদের হার বা মুনাফার হার, আর এন মানে হচ্ছে বছর বা সময়। তাহলে বলা হচ্ছে একই সুদে পাঁচশো টাকার চার বছরের সুদ, তার মানে বলেন তো দেখি পাঁচশো টাকা প্রিন্সিপাল আর চার বছর মানে এন এর মান, মানে এটা আসল আর এটা এন। তাহলে সুদ সুদ বের করতে বলেছে, তাহলে আমরা বের করলাম এখান থেকে, যে কিভাবে বের করব আমরা একটু মুছে দিচ্ছি এই জিনিসগুলো, আমরা এখান থেকে বের করব। তাহলে বা I equal মানে সুদ ইকুয়াল পি হচ্ছে পাঁচশো, এই পাঁচশো বসাচ্ছি, ইন্টু আর মানে মনে রাখবেন সুদের হার। তো যেহেতু সুদের হার এখানে দেওয়া নেই তাই আর ভাগ একশো বসাতে হবে। মনে রাখবেন যে কোনো হার তার নিচে একশো থাকে। যদি আমরা বলি ফোর পার্সেন্ট তার মানে কিন্তু উপরে ফোর তার নিচে হান্ড্রেড। ওকে, এই জন্য আমরা কিন্তু এইভাবে জিনিসটাকে ট্রেড করে থাকি। এবার আসেন তাহলে কি হবে, ইন্টু এন এর মান কত চার, বসাই দিচ্ছি চার, তাহলে দুই শূন্য দুই শূন্য ক্রস, তাহলে চার পাঁচে কুড়ি আর, তার মানে I equal to twenty R. আমি আবারও বলছি অঙ্কটা কিন্তু একটু ক্রিটিক্যাল রয়েছে, তো সব অঙ্ক তো সহজ আর আসবে না, কিছু অঙ্ক ক্রিটিক্যালও আসতে পারে। তো ক্রিটিক্যাল অঙ্কগুলো দুই একটা প্র্যাকটিস করে যেতে হবে। এবার আসেন ছয়শো টাকার পাঁচ বছরের সুদ, তাহলে ছয়শো টাকার পাঁচ বছরের সুদ, তাহলে I equal to আবার পি আর এন, তাহলে আই এর মান বের হবে পি এবার ছয়শো, ছয়শো বসাই দিলাম, ইন্টু আর মানে আর ভাগ একশো, ইন্টু এন মানে হচ্ছে পাঁচ, এই যে পাঁচ বসাচ্ছি, শূন্য দুইটা ক্রস, তাহলে পাঁচ ছয় তিরিশ, তার মানে থার্টি আর। আচ্ছা বলেন তো দেখি এই সুদ আর এই সুদ, তার মানে আই মানে সুদ, এই আই মানে হচ্ছে সুদ, দেখেন এখানে আই আছে, তাহলে বিশ আর আর তিরিশ আর মোট কত পঞ্চাশ আর, তার মানে আমরা বলতে পারি প্রশ্ন মতে twenty R plus thirty R equal to কত চারশো। এই যে দেখেন সুদ একত্রে চারশো, তার মানে একত্রে মানে যোগ করেছি হয়েছে চারশো। তাহলে বলেন তো বিশ আর তিরিশ কত পঞ্চাশ আর ইকুয়াল চারশো, তাহলে সুতরাং আর ইকুয়াল এই পঞ্চাশ এই দিকে চলে যাবে, শূন্য শূন্য ক্রস পাঁচ আটে চল্লিশ আট, তার মানে সুতরাং আর এর ভ্যালু হচ্ছে এইট পার্সেন্ট। তার মানে অবশ্যই অবশ্যই আমাদের সঠিক উত্তর সি নাম্বার অপশনটা। তো অঙ্কটা কঠিন রয়েছে, আমি আবারও বলছি যাদের প্রবলেম তারা এই ধরনের অঙ্ক করবেন না আপাতত, আর যারা পারেন তারা প্র্যাকটিস করে যেতে পারেন।
এবার আসেন চুয়ান্ন নম্বর অঙ্কটাতে বলা হচ্ছে দুটি সংখ্যার অনুপাত তিন অনুপাত চার, তাদের লসাগু একশো আশি হলে সংখ্যা দুটি নির্ণয় করুন। ওকে, এই অঙ্কটাও কিছুটা ক্রিটিক্যাল অঙ্ক। তো আমি তো লসাগু গসাগুর একটা সূত্র লিখে দিয়েছি, আর একটা দেইনি। তো যাই হোক, একসাথে তো আর সব লিখে দেওয়া সম্ভব না, তো আমি একটু এই অঙ্কটা করে দিচ্ছি। তো ধরলাম সংখ্যা দুটির অনুপাত যেহেতু তিন অনুপাত চার, ধরলাম একটা থ্রি এক্স আর একটা ফোর এক্স। তাহলে তাদের লসাগু একশো আশি, তাদের মানে কাদের? এই থ্রি এক্স এবং ফোর এক্স এর। তো আমরা থ্রি এক্স আর ফোর এক্স এর লসাগু বের করে একটু আলাদাভাবে, এক্স যদি কমন নেই থাকে থ্রি আর ফোর, তাহলে তিন চারা বারো, তার মানে বারো এক্স হচ্ছে আমাদের লসাগু। আপনারা অনেক সময় কিন্তু তিন চারা বারো এক্স স্কোয়ার মনে করতে পারেন লসাগু, আসলে কিন্তু এক্স স্কোয়ার নয়, লসাগু হবে বারো এক্স। তাহলে আমরা বলতে পারি এখানে প্রশ্ন মতে কি বলতে পারি বলেন তো দেখি, প্রশ্ন মতে আমরা বলতে পারি যে বারো এক্স ইকুয়াল টু একশো আশি। কেন? কেননা লসাগু একশো আশি আর লসাগু তো বারো এক্স বের হয়েছে, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু কত হবে? উপরে একশো আশি তার নিচে বারো, কাটাকাটি করবো বারো একে বারো, থাকলো ছয় ষাট, পাঁচ বারো ষাট, তাহলে এক্স এর ভ্যালু ফিফটিন বা পনেরো। তাহলে কি বের করতে বলেছে? সংখ্যা দুটি নির্ণয় করুন। তাহলে বলেন তো সংখ্যা দুটির একটা থ্রি এক্স আর একটা ফোর এক্স, এক্স এর ভ্যালু যেহেতু পনেরো, তাহলে তিন পনেরো পঁয়তাল্লিশ একটা আর চার পনেরো ষাট একটা। দেখেন পনেরো দ্বারা থ্রি এক্স কে গুণ এবং ফোর এক্স কে গুণ, তাহলে পঁয়তাল্লিশ আর ষাট কোথায় রয়েছে? এই যে দেখেন ডি নাম্বার অপশনে রয়েছে, এটাই হচ্ছে সঠিক উত্তর। নিঃসন্দেহে বুঝতে পারছেন। এবার আমরা এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন কি বলা হচ্ছে, নিঃসন্দেহে বুঝতে পারছেন যে দুটি সংখ্যার অনুপাত পাঁচ অনুপাত ছয়, তাদের গসাগু চার হলে সংখ্যা দুটির লসাগু কত? এবার কিন্তু গসাগু দিয়েছে। ওকে, আগেরটা কিন্তু লসাগু ছিল, এবার এটা হচ্ছে গসাগু। তাহলে আমরা কি করব? তাহলে ধরে নেব একটা ফাইভ এক্স আর একটা সিক্স এক্স। তাহলে যেহেতু গসাগু চার, তার মানে ফাইভ এক্স এবং সিক্স এক্স এর গসাগু কত হবে? ফাইভ এক্স এবং সিক্স এক্স এর গসাগু, তার মানে কমনগুলো গসাগু হয়। গসাগুর সময় কিন্তু শুধু কমন দুটোর মধ্যে যা আছে সেটা। তো যেহেতু পাঁচ আর ছয়ের মধ্যে কোনো কমন জিনিস নেই, তার মানে এক, আর এক্স আর এক্স এর মধ্যে কমন এক্স, তার মানে আমরা গসাগু বলতে পারি, গসাগু হচ্ছে এক্স। তাহলে প্রশ্ন মতে আমরা বলতে পারি এক্স ইকুয়াল টু সংখ্যা দুটির গসাগু কত? ফোর বলা আছে, তাহলে এক্স এর ভ্যালু কত? ফোর। এবার বলা হচ্ছে সংখ্যা দুটির লসাগু কত? আচ্ছা বলেন তো দেখি, সংখ্যা দুটির লসাগু আমাদের বের করতে হবে। এখন সংখ্যা দুটি যদি আমরা বের না করতে পারি তাহলে লসাগু বের করবো কিভাবে, তাই না? তাহলে ফাইভ এক্স, তার মানে এক্স এর ভ্যালু চার, তাহলে চার পাঁচে কুড়ি একটা, আর সিক্স এক্স তার মানে চার ছয় চব্বিশ একটা। তাহলে চব্বিশ আর বিশের লসাগু কত বলেন তো দেখি। তাহলে চব্বিশ আর বিশের লসাগু আমরা বের করতে চাই। তাহলে চব্বিশ আর বিশের লসাগু হবে দুই দ্বারা দিলে দশ দুগুণ বিশ, বারো দুগুণ চব্বিশ, আবার দুই দ্বারা দিলে পাঁচ দুগুণ দশ, সরি ছয় দুগুণ বারো, তাহলে পাঁচ ছয় তিরিশ, তিরিশ দুগুণ ষাট, ষাট দুগুণ একশো বিশ। আমি একটু দ্রুত কথা বলছি এই জন্য একটু প্রবলেম হচ্ছে। তাহলে একশো বিশ হচ্ছে কি সংখ্যা দুটির লসাগু। দেখেন এই অঙ্কটা ইম্পর্টেন্ট বা ক্রিটিক্যাল রয়েছে, math যারা ভালো বোঝেন না তারা কিন্তু করতে পারবেন না এই অঙ্কটা। ওকে, এবার আসেন আমরা পরেরটাতে চলে যাচ্ছি। তো আমরা আরও তিনটে অঙ্ক করব, তো আমি একটু নিয়ে আসলাম, আমরা তেপ্পান্ন পর্যন্ত করেছি আমরা, আচ্ছা আর দুটো দুটি অঙ্ক আমরা করব। একান্ন নম্বরটা দেখেন, একটি গোল মুদ্রা টেবিলে রাখা হলো, তার মানে একটা গোল মুদ্রা টেবিলে রাখা হয়েছে। মুদ্রাটা একটু গোল করে দিচ্ছি আমি একটু, আচ্ছা আমি গোল মুদ্রা একটা ছোট করে গোল মুদ্রা টেবিলে রাখলাম। এই মুদ্রার চারপাশে বলা হচ্ছে একই মুদ্রা কতটি রাখা যেতে পারে যেন তারা মাঝের মুদ্রাটিকে এবং তার পাশের দুপাশের রাখা মুদ্রা দুটিকে কি করতে পারে, স্পর্শ করতে পারে। ওকে, তাহলে আমরা একটু দেখার চেষ্টা করি, একটু আনুমানিক আমরা সমান কয়টা অঙ্কন করতে পারি। তো খেয়াল করে দেখেন আমরা কিন্তু আচ্ছা আনুমানিক আমরা অঙ্কন করছি, দেখি আমরা কয়টা রাখতে পারি। ওকে, আমরা মোটামুটি দেখতে পাচ্ছি, আমরা আনুমানিক দেখতে পাচ্ছি একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা রাখতে পারছি, যদিও একটু কম বেশি হয়েছে। মনে রাখবেন একই ধরনের মুদ্রা ছয়টা রাখা যেতে পারে। আসলে একটা মুদ্রার চারপাশে ছয়টা মুদ্রার বেশি রাখা যায় না যদি একই মাপের মুদ্রাগুলো হয়। আপনারা চাইলে এরকম গোল করে কিন্তু দেখতে পারেন। ওকে, এরকম গোল করে আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, তাহলে এটা একটু মনে রাখবেন, এটা bcs পরীক্ষায় আসা প্রশ্ন এবং দেখেন পরবর্তী সময়ে পিএসসির নিয়োগ পরীক্ষায় মহা হিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক পদে, মানে এর জুনিয়র অডিটর পদে দুই হাজার এগারোতে এসেছিল এবং এই অঙ্কটাও কিন্তু গ্রামীণ ব্যাংকের পরীক্ষায় আসতে পারে। ওকে, এবার আমরা সর্বশেষ অঙ্কটাতে চলে যাচ্ছি। তো খেয়াল করে দেখেন সম্ভাবনার একটা অঙ্ক এটা। তো সম্ভাবনার অঙ্ক কিন্তু দুই হাজার তেইশ সালে একটা এসেছিল এই পরীক্ষায়, ঠিক আছে। তো খেয়াল করেন সম্ভাবনার অঙ্কটা যদি আমরা করতে চাই, আমরা সম্ভাবনার সূত্রটা প্রথমে আপনাদেরকে জানাবো। মনে রাখবেন সম্ভাবনা ইকুয়াল টু নিচে হচ্ছে মোট ঘটনা আর তার উপরে হচ্ছে অনুকূল ঘটনা। এই জিনিসটা একটু মাথায় রাখতে হবে। তাহলে নিচে মোট ঘটনা, উপরে অনুকূল ঘটনা। তাহলে বলা হচ্ছে একটি মুদ্রাকে দুইবার নিক্ষেপ করলে উভয় ক্ষেত্রে হেড পাওয়ার সম্ভাবনা কত? আচ্ছা বলেন তো, একটা মুদ্রাকে যদি আমরা দুইবার নিক্ষেপ করি তাহলে বলেন তো কি কি আসতে পারে? প্রথমটাতে হেড, পরেরটাতেও হেড, মানে একসাথে এই দুটো মুদ্রা আমি উপরে ছুড়ে দিলাম, তাহলে দুইটাতেই হেড পড়তে পারে, দুইটাতেই টেল পড়তে পারে। প্রথমটাতে হেড, পরেরটাতে টেল, প্রথমটাতে টেল, পরেরটাতে হেড। আচ্ছা বলেন তো এই চারটা ঘটনা ছাড়া কি অন্য কোনো কিছু ঘটতে পারে? অবশ্যই না। এখন যদি বুঝতে না পারেন তাহলে তো প্রবলেম। তাহলে মনে রাখেন দুইটা হেড, দুইটা টেল, একটা হেড, একটা টেল, একটা টেল, একটা হেড, এই চারটা ঘটনা ঘটতে পারে। তাহলে মোট ঘটনা হচ্ছে চার। এবার আসেন উভয় ক্ষেত্রে হেড পাওয়ার সম্ভাবনা। আচ্ছা বলেন তো দেখি উভয় ক্ষেত্রে হেড মানে কি দুইটাই হেড? তাহলে দুইটাই হেড কয়বার আছে? একবার। তার মানে এটা একবার, দুইবার, তিনবার, চারবার, মোট চারটা ঘটনা, উভয় ক্ষেত্রে হেড আছে একবার। তাহলে উপরে ওয়ান, তার নিচে ফোর, তার মানে ওয়ান ভাগ ফোর, মানে ডি নম্বর অপশনটা রাইট। এখন সম্ভাবনা সম্পর্কে বিন্দুমাত্র ধারণা যদি কারো না থাকে তাহলে কিন্তু আপনারা বুঝবেনই না কোনো কিছু, কিছুটা ধারণা তো থাকতে হবে। এই জন্য বেসিক কোর্সের প্রয়োজন রয়েছে আপনাদের। একেবারে primary ধারণা না থাকলে আপনারা কোনো পরীক্ষায় টিকতে পারবেন না, বিলিভ it or not. দেখেন উপরে তো একজন আছেন, উপরওয়ালা কখনো কারোর সাথে কিন্তু বেইমানি করে না। যারা পরিশ্রম করবে, অনেকদিন ধরে পড়াশোনা করে, তার চাকরিটা আগে হবে নাকি আপনারটা হবে? আপনি যদি পড়াশোনা না করে থাকেন, পড়াশোনা না করা মানুষই কিন্তু অনেক বেশি। একটা পরীক্ষায় যদি পাঁচ লাখ পরীক্ষার্থী পরীক্ষা দেয়, পড়াশোনা করে যায় মাত্র বিশ হাজার, বিলিভ it or not, এটাই কিন্তু সত্য। ওকে, তো এই জন্য যারা পড়াশোনা করে তাদেরই কেবল চাকরি হয় এবং একাধিক চাকরি হয়। আপনারা যারা কেবলই দুই চার দিন পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে হয়তো লাকিলি দু একজন টিকে যেতে পারেন, সবাই কিন্তু টিকবেন না, ঠিক আছে? আর গ্রামীণ ব্যাংকের এইচএসসি পাশের এই চাকরিটা কিন্তু যারা খুব ভালো পড়াশোনা করেন তারা কিন্তু এই পরীক্ষার আবেদনও করেন না, বা আবেদন করলে অনেক সময় পরীক্ষা দিতে যান না, ঠিক আছে? এই জন্য আপনারা একটু চেষ্টা করেন, ভেঙে পড়ার কোনো কারণ নাই, আপনারা একটু ভালো করে পড়াশোনা করেন, একটু লেগে থাকেন, ওকে, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, একটু বেশি কথা বলে ফেললাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পড়াশোনা করবেন। যদি চাকরি পেতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের পড়াশোনার কোনো বিকল্প নেই, কোনো শর্টকাট ওয়ে নাই কিন্তু শেখার। আমরা আমি সাজেশনের কথা বলি, কিন্তু সাজেশনটা পড়তে হলেও তো আপনাকে বেশ কিছুটা সময় নিয়ে পড়তে হবে, তাই না? একদিন দুই দিনে তো সাজেশন আপনি হয়তো এক নজর দেখতে পারবেন, কিন্তু এক নজর দেখে কি আর সব কিছু মনে রাখা সম্ভব? অবশ্যই না। তারপরেও আপনারা যদি আপনাদের কাছে যদি কোনো বই না থাকে, যদি কোনো সাজেশন না থাকে, তাহলে কি করবেন বলেন তো দেখি? পড়ার তো কিছুই নেই। এই জন্য আপনারা সাজেশন নেবেন। যাদের কাছে কিছুই নেই তারা প্রশ্ন প্যাটার্ন বোঝার জন্য এর আগের বার কি এসেছিল বা কোন ধরনের প্রশ্নগুলো আসতে পারে, আমরা যেহেতু দীর্ঘদিন ধরে অনলাইনে পড়াই সেক্ষেত্রে আমাদের কিছুটা অন্তত হচ্ছে আমরা আন্দাজ করতে পারি বা গেস করতে পারি যে কোন ধরনের প্রশ্নগুলো আসতে পারে। তো এই তার মানে এই নয় যে আমরা সব কিছুই আপনাদের আমরা জানি, আপনাদেরকে জানাই দিতে পারি, আমরা জাস্ট প্রেডিক্ট প্রেডিক্ট করতে পারি বা কোনগুলো আসবে ধারণা করতে পারি। তো আজকে এই পর্যন্ত রাখছি। যারা সাজেশন নিতে চান অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন zero one six four two seven zero two seven six zero. Okay, আমি নম্বরটা আবারও বলছি zero one six four two seven zero two seven six zero, এই নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।